এবার আইন শৃঙ্খলা ইস্যুতে লালবাজার অভিযানের ডাক দিল কংগ্রেস। 10 জুলাই বৃহস্পতিবার দুপুর 1টায় লালবাজার অভিযান করবে কংগ্রেস। আইন শৃঙ্খলার অবনতি নিয়ে পুলিশের ভাবা প্রয়োজন, বাংলার প্রতি মানুষের আকর্ষণ কমছে, মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর মজুমদারের। 10 জুলাই লালবাজার অভিযানের ডাক কংগ্রেসের। বাংলার প্রতি মানুষের আকর্ষণ কমছে বলছে শুভঙ্কর সরকার, মাফ করবেন, শুভঙ্কর মজুমদারের বক্তব্য। বৃহস্পতিবার দুপুর 1টায় কংগ্রেসের লালবাজার অভিযান রয়েছে এবং আইন শৃঙ্খলার অবনতি নিয়ে তিনি বারংবার এর আগে তিনি তার নিজের বক্তব্য প্রকাশ করেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা ইস্যুতে লালবাজার অভিযানে ডাক দিয়েছে কংগ্রেস।
আমরা আগামী 10ই জুলাই বৃহস্পতিবার বেলা 1টার সময় লালবাজার অভিযানের ডাক দিয়েছি। পুলিশের উচ্চতর আধিকারিক যারা আছেন তাদের ভাবা প্রয়োজন, এই আইন শৃঙ্খলাকে যদি সঠিকভাবে কন্ট্রোল না করা যায়, প্রশাসনিক তাৎক্ষণিক সিদ্ধান্ত যদি গ্রহণ না করা যায়, এই বাংলা শুধু শিক্ষা ধ্বংস হচ্ছে তা নয়, এই বাংলার প্রতি আকর্ষণ মানুষের কমছে। আমরা।